বন্ধুরা, শুধুমাত্র 5টি কর্পূর দিয়ে এই ছোট্ট উপায়টি করলেই তোমার সব শত্রু যেই হোক না কেন চিরতরে পরাজিত হবে। কেউ যদি তোমার ওপরে কোনো টোটকা, ঝাড়ফুঁক বা কালো জাদু করে থাকে বা করার চেষ্টা করছে, তবুও এই উপায়ের পর তোমার একটা চুলও ক্ষতিগ্রস্ত হবে না। তুমি যদি নিজের বাড়িতে এই 5টি কর্পূর জ্বালিয়ে এই সহজ উপায়টি করো, তাহলে বিশ্বাস করো, তোমার গোপন বা প্রকাশ্য শত্রু যতই শক্তিশালী হোক না কেন, তাদের সমস্ত শক্তি নিঃশেষ হয়ে যাবে। তারা আর কোনোদিন তোমার বিরুদ্ধে শত্রুতা করার সাহস পাবে না। আজকের এই ভিডিওটিতে যে উপায়টি বলা হয়েছে তা শত্রু থেকে মুক্তি পাওয়ার সবচেয়ে সহজ এবং সবচেয়ে শক্তিশালী উপায়। সহজ এই কারণে এটি করতে তোমার বিশেষ কিছু লাগবে না, শুধু কর্পূর দিয়েই বাড়িতে বসেই এটি করতে পারবে, কোথাও যাওয়ার দরকার নেই। শক্তিশালী এই কারণে যেই মুহূর্তে তুমি এই উপায় করবে, সেই মুহূর্ত থেকেই তোমার শত্রুদের শক্তি ধীরে ধীরে নিঃশেষ হতে থাকবে। যারা তোমাকে আজ হয়রানি করছে, তোমার সম্মান ক্ষুণ্ণ করছে, তোমার চাকরি বা ব্যবসা কেড়ে নিতে চাইছে বা ধ্বংস করতে চাইছে, তাদের জন্য আজ থেকেই সময় ফুরাতে শুরু হবে। বন্ধুরা, একটি কথা মাথায় রেখো, কর্পূরের উপায় কখনোই সাধারণ কিছু নয়, কারণ কর্পূর নিজেই একটি অত্যন্ত পবিত্র ও শক্তিশালী উপাদান। যে কোনো পুজোতে কর্পূরের ব্যবহার অত্যাবশ্যক। নেতিবাচক শক্তি দূর করতে কর্পূরের চেয়ে ভালো কিছু নেই। কর্পূরের মধ্যে রয়েছে প্রচণ্ড ইতিবাচক শক্তি, যা নেগেটিভ এনার্জি, তন্ত্রমন্ত্র, কালো জাদু সবকিছু মুহূর্তের মধ্যে নিঃশেষ করতে পারে। তাই কর্পূরের এই উপায় দ্রুত কাজ করে এবং যে কোনো বড় সমস্যার সহজ সমাধান দিতে পারে। এটি যেমন অলৌকিক তেমনই প্রভাবশালী, কারণ কর্পূরের মাধ্যমে করা উপায় তোমার জীবন থেকে শত্রুকে সম্পূর্ণরূপে উবড়ে ফেলতে পারে। তারা আর কখনো তোমার ক্ষতি করতে পারবে না। তাহলে এখন জেনে নেওয়া যাক এই উপায় কি, কিভাবে করতে হবে। এই উপায় গোপন শত্রুদের জন্য যেমন কার্যকর, তেমনই প্রকাশ্য শত্রুর ক্ষেত্রেও। যদি কেউ প্রকাশ্যে তোমাকে হুমকি দেয়, তোমার সম্পত্তি বা ব্যবসা দখল করতে চায় বা যে কোনোভাবে তোমাকে বিরক্ত করে, তবে 5টি কর্পূর জ্বালিয়ে এই উপায়টি করো। বিশ্বাস রাখো, হাজারো লক্ষ কিংবা কোটি শত্রু তোমার সামনে পরাজিত হবে। শত্রু যতই শক্তিশালী হোক না কেন, তারা চিরতরে তোমার জীবন থেকে সরে যাবে এবং আর কখনোই তোমাকে বিরক্ত করতে পারবে না। এই উপায়টি তোমাকে বাড়িতেই করতে হবে এবং যে কোনো দিন একটি করতে পারো। নারী পুরুষ নির্বিশেষে সবাই এই উপায়টি করতে পারো। এমন নয় যে কেবলমাত্র তোমার শত্রু যদি তোমার আশেপাশে থাকে তবেই এটি কার্যকর। তোমার শত্রু যদি বহু দূরে থাকে, এমনকি অন্য কোনো শহরে, তবুও এই উপায় তোমার পক্ষে কাজ করবে। হাজার জন শত্রুর জন্যেও এই উপায় করতে পারো, আবার কেবল একজন শত্রুর জন্যও করতে পারো। তবে উপায় শুরু করার আগে একটি জয়ধ্বনি অবশ্যই দিতে হবে। জয়ধ্বনি কেন? তার কারণ কি? কারণ বালাজি মহারাজের কৃপা পেলে কোনো কাজে বাধা আসে না। যার উপর বালাজি মহারাজের আশীর্বাদ থাকে তার কোনো ক্ষতি হয় না, বরং তার সর্বাঙ্গীন কল্যাণ হয়। তিনি তার ভক্তদের পরিবারেরও কোনো বিপদ আসতে দেয় না। তাই আগে জয়ধ্বনি দাও। কমেন্ট সেকশনে জয় শ্রীরাম অথবা জয় বালাজি মহারাজ লিখে দাও। সাথে ভিডিওটি লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এই যে উপায়টি আজ তোমার কাছে পৌঁছেছে সেটি কেবল বালাজি মহারাজের আশীর্বাদে সম্ভব হয়েছে। তাই এই উপায়টি বাড়ির এমন একটি স্থানে করো যেখানে কেউ তোমাকে বাধা না দেয় বা বিরক্ত না করে। যদি বাড়ির কেউ জেনে যায় তুমি এই উপায় করছো, তাতে সমস্যা নেই, তবে চেষ্টা করো যেন একান্তে গোপনে এটি করতে পারো। নারী বা পুরুষ উভয়ই এই উপায়টি করতে পারো। তাহলে চলো উপায়ের জিনিসপত্র দেখে নিই। প্রথমেই নিতে হবে 5টি কর্পূরের টুকরো। যদি বড় কর্পূর থাকে তবে তা ছোট ছোট টুকরো করে নাও। এরপর নিতে হবে 3টি আস্ত লবঙ্গ, ফুলযুক্ত, ভাঙা যেন না হয়। এর সাথে লাগবে একটু হলুদ সর্ষে, যেটা যে কোনো পূজার দোকানে সহজে পাওয়া যায় এবং খুবই সস্তা। মাত্র 2-3 চিমটি সর্ষে হলেই যথেষ্ট। এছাড়াও তোমাকে নিতে হবে একটি কাগজ, সাধারণ রঙের কাগজ, যাতে কোনো লাইন না থাকে এবং কিছু লেখা না থাকে। রং অবশ্যই হালকা হতে হবে, খুব গাঢ় রং নয়। এরপর দরকার একটি কালো রঙের কলম বা sketch pen, ball pen, gel pen, sketch, যে কোনো কিছুই চলবে, কিন্তু তা কালো রঙের হতে হবে। যদি তোমার কাছে কাজল থাকে সেটিও ব্যবহার করা যাবে, কারণ কাজলও কালো হয়। এখন তোমাকে কি করতে হবে, এই সব উপকরণ একত্র করে একটি মাটির প্রদীপ নিতে হবে। একটি বড় ধরনের মাটির প্রদীপ নাও, অথবা চাইলে মাটির কোনো পাত্রেও ব্যবহার করতে পারো। সব উপকরণ নিয়ে তোমাকে নিজের ঘরের মধ্যে বসে যেতে হবে। দরজা চাইলে বন্ধ করে দিতে পারো, যাতে কেউ তোমাকে বিরক্ত না করে। তারপর মেঝেতে বসে পড়ো এবং দক্ষিণ দিকে মুখ করে বসে যাও, মানে তোমার মুখ দক্ষিণমুখী হতে হবে। এখন যেই কাগজটি তুমি আগে নিয়েছিলে তাতে তুমি শত্রুর নাম লিখতে পারো। যদি তোমার তিনজন শত্রু থাকে তাহলে তাদের তিনজনের নাম লিখে দাও। কিন্তু যদি তোমার শত্রুর সংখ্যা বেশি হয় অথবা গোপন শত্রুরা তোমাকে বিরক্ত করে থাকে, তাহলে কাগজে নাম না লিখে শুধু কাগজে শত্রু এই শব্দটি লেখো, কারণ অনেক সময় গোপন শত্রুদের সম্পর্কে আমাদের কিছুই জানা থাকে না। তাই শত্রু শব্দটি লিখে ফেলো কাগজে। এবার তুমি যে মাটির প্রদীপ বা পাত্র নিয়েছিলে তার ভেতরে একটি কর্পূর জ্বালিয়ে রাখো। 5টি কর্পূর একসাথে নয়, একটি করে জ্বালাতে হবে। প্রথমে একটি মাত্র কর্পূর জ্বালিয়ে দাও প্রদীপে বা পাত্রে। তারপর যে কাগজে তুমি শত্রুর নাম বা শত্রু লিখেছ সেই কাগজটি জ্বলন্ত কর্পূরের ওপর ফেলে দাও। মনে রাখবে, কাগজটি কর্পূরের পুরোপুরি জ্বলে ওঠার পরই ফেলা যাবে। এরপর 3টি আস্ত লবঙ্গ সেগুলি একই পাত্রে বা প্রদীপে ফেলে দাও যেখানে কর্পূর জ্বলছে। তারপর 3 চিমটি হলুদ সরিষা নিতে হবে। তোমার মাথার ওপর দিয়ে উল্টো দিকে 7বার ঘুরিয়ে নিতে হবে। মানে সেই সরিষার দানা 3বার হাতে নিয়ে মাথার ওপর দিয়ে গোল করে 7বার ঘুরিয়ে দাও। এই রীতিকে উতারণ বলা হয়। যখন এই 7বার উতারণ শেষ হবে তখন সেই সরিষার দানাগুলো জ্বলন্ত কর্পূরের ভেতরে ফেলে দাও। একেবারে যতটুকু সরিষে তোমার চিমটিতে আসে সেইটুকুই যথেষ্ট। এইভাবে এই বিশেষ উপায় সম্পূর্ণ হবে, যা তোমার শত্রুর শক্তি বিনাশ করবে এবং তাদের প্রভাব চিরতরে দূর করে দেবে। তুমি যখন কর্পূর জ্বালাচ্ছ তখন দেখবে যে হলুদ সর্ষের দানাগুলো তোমার হাতে এখনো বাকি আছে, মানে যেগুলো দিয়ে তুমি মাথার ওপর দিয়ে 7বার উতারণ করেছিলে, বাকি থাকা দানাগুলো একে একে জ্বলন্ত কর্পূরের মধ্যে ফেলে দাও এবং সেই সময় তোমার শত্রুর নাম উচ্চারণ করো। যদি শত্রুর নাম না জানো বা যদি গোপন শত্রু হয় তাহলে তুমি শুধু এই বলে দাও, তোমার সব শত্রু যারা গোপনে বা প্রকাশ্যে আছে তারা সকলেই পরাস্ত হোক। এইভাবে সব হলুদ সর্ষে জ্বলন্ত কর্পূরের ওপরে ফেলে দাও। মনে রেখো, শুধুমাত্র একবারই মাথার ওপর থেকে 7বার উল্টো দিকে ঘোরাতে হবে, প্রতিবার সরিষা দিয়ে নয়। বাকি দানাগুলো সরাসরি কর্পূরের ওপরে ফেলে দাও। এরপর একটি করে সব 5টি কর্পূর জ্বালিয়ে দাও, একসাথে নয়, একটি একটি করে জ্বালিয়ে প্রত্যেকবার মনে মনে ভাবো, এখন আমার শত্রু আমার জীবন থেকে বিদায় নিচ্ছে, সে আর আমার ক্ষতি করতে পারবে না। এইভাবে সব কর্পূর একে একে জ্বালিয়ে ফেলো। এবার মহাদেবের ধ্যান করো, মহাদেবকে প্রার্থনা করো, কারণ তিনি এমন এক দেবতা যার সামনে স্বয়ং মৃত্যু পর্যন্ত ভয়ে পালায়। যার ওপর মহাদেবের কৃপা পড়ে তার কোনো অমঙ্গল হয় না।
যখন সব উপকরণ পুড়ে ছাই হয়ে যাবে, যদি তুমি মাটির প্রদীপ ব্যবহার করে থাকো বা অন্য কোনো পাত্রে এই ক্রিয়া করো, তাহলে তার ভেতরে সব ছাই নিয়ে তোমার বাড়ির বাইরে কোথাও নির্জন স্থানে ফেলে আসো। তবে মনে রেখো, পেছন ফিরে তাকাবে না, অত্যন্ত দূরে যেতে হবে না। চাইলে কোনো গাছের নিচেও ছাই রেখে আসতে পারো। তোমার ঘরে যদি কোনো নেগেটিভ শক্তি বা নেতিবাচক প্রভাব থাকে, তাও এই আগুনের মাধ্যমে নষ্ট হয়ে যাবে। যদি কেউ তোমার ওপর কিছু টোটকা বা কালা জাদু করে রাখে, তাও এই উপায়ে পুড়ে ছাই হয়ে যাবে। এমনকি যদি শত্রু তোমার ব্যবসা বা সংসারের ওপর খারাপ দৃষ্টি দিয়ে থাকে, তবুও সে তোমার কোনো ক্ষতি করতে পারবে না যখন তুমি এই পাঁচটি কর্পূর এই উপায়ে নিজের বাড়িতে জ্বালিয়ে ফেলবে। এটি একটি অত্যন্ত কার্যকরী উপায়। বিশেষ করে বলা দরকার, কর্পূরের যে কোনো টোটকা বা উপায় খুব দ্রুত কাজ করে। যারা খুব বেশি সমস্যায় রয়েছে তারা এই উপায় যে কোনো দিনেই করতে পারে। দিন বা বার বেছে নেওয়ার কোনো দরকার নেই। পুরুষ বা নারী উভয়ই এই উপায় করতে পারে। আর একটি কথা, এই উপায় কেবল একবারই করতে হয়, বারবার নয়। বাকিটা যদি কিছু জানতে চাও তাহলে কমেন্ট সেকশনে জিজ্ঞাসা করতে পারো। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং অবশ্যই জয়ধ্বনি দাও। জয় মা লক্ষ্মীর জয়।
ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই নিজের মতামত জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় মা লক্ষ্মী দেবীর জয় বা জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে একটি বারের জন্য হলেও লিখে যাবার জন্য অনুরোধ জানাচ্ছি। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তো বিশেষভাবে অনুরোধ করব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। তো আবারও কথা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওর বিষয় নিয়ে।